একদম নতুন একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইনের ভিতরে কিন্তু থাকবে, কিন্তু মার্কেট নিউ ডিজাইন, একদম বাজারে আপনারা অ্যাভেলেবেল এগুলো পাবেন না, একদম আপডেট ডিজাইন, মানে প্রতিনিয়ত আমাদের ডিজাইন চেঞ্জ হয়, প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ডিজাইন আসে।
রানিং, হ্যাঁ আসতেছে, হ্যাঁ
আমাদের দশ কালার দশ ডিজাইন থেকে নিতে পারবেন, ফুল বডিতে কাজ করা, এগুলো কিন্তু বাংলাদেশে এখন কিন্তু একদম ট্রেন্ডিং এ রয়েছে। সেম কোয়ালিটির প্রোডাক্টটা কোথায় কমে দিতেছে দেখেন। অনেকে বলে ভাই বাটিকে লাভ কম হয়, লাভ কম হয়, আপনি লাভের মাল নিতে পারেন না, তার জন্য লাভ করতে পারেন না। আপনি অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে দেবেন। একদম কিন্তু আপনার নতুন কালেকশনের ভিতরে নতুন একটা ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি মান্নাতের কালেকশন।
থ্রি পিস।
এই যে দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে নতুনদের জন্য ব্যবসা করার সুযোগ দিতেছি।
আচ্ছা,
কালেকশনটা দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে পিস মাত্র তিনশো ষাট টাকা করে। এই যে দেখেন মাত্র পাকিজার মালহার থ্রি পিস, কাপড়ের গায়ে সিল দেওয়া থাকবে। জমজমের ভিতরে তিনটা কোয়ালিটি, এটা হচ্ছে থ্রি গ্রেডের জমজম। দেখেন হিউজ পরিমাণের কালেকশন রয়েছে আমাদের শপে, চমৎকার চমৎকার সব প্রিন্টের ভিতরে একদম ভাইরাল একটা ড্রেস, ফুল বডিতে কাজ করা, মানে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হয়েছে পুরো বডিতে, হ্যাঁ
যেই কোনো সমস্যা যদি হয় তাহলে বানানো জামা এক্সচেঞ্জ করতে পারবে। হইলো আপনার হাতার কাপড় এক্সট্রা, এত মোটা মহিলা বাংলাদেশে কিন্তু নাই। এই যে আপনার বেক্সিবল কাপড়ের ভিতরে হইব আড়াই হাত বহরের ফুল পাঁচ হাতের নামার জন্য।
অনেক।
যে বলেন পেজে বিজনেস করার জন্য মাস্ট বি এই কালেকশনটা লাগবে আপনার। এই দেখেন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনদেরকে সময়ের কালেকশনগুলো দেখানোর জন্য বারবার আমি আপডেট দিচ্ছি, প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি, যারা সুতা থেকে গ্রে কাপড় থেকে প্রিন্টিং সবই করে থাকে তাদেরও সন্ধান দিচ্ছি, যারা প্রস্তুতকারক ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে দিয়ে থাকে সবার সন্ধান দিচ্ছি। হ্যাঁ, আমার কাজে আপনাদেরকে একেবারেই নতুন নতুন ডিজাইনগুলো প্রস্তুতকারকের সন্ধানগুলো শেয়ার করে দেয় ভিডিওর মাধ্যমে, আপনারা যাতে করে সঠিক জায়গা থেকে সময়ের কালেকশনগুলো বেস্ট কালেকশনগুলো আপনার ব্যবসার জন্য আপনি নিতে পারেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কত হাজার হাজার ডিজাইনের থ্রি পিসগুলো রাখা হয়েছে। এই থ্রি পিসগুলোই সারা বাংলাদেশে চলে যাচ্ছে, অনেক কিনে আবার পাইকারিও বিক্রি করে থাকে। যারা খুচরা বিক্রি করে তাদের লাভের পরিমাণটা অনেক বেশি থাকে। যাই হোক, আমার কাজ আপনাদের সাথে তথ্য দিয়ে সহযোগিতা করে দেয়া, বাকিটা আপনার সিদ্ধান্ত আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য থ্রি পিসের কালেকশনগুলো নেবেন। এখানে যেই নতুন নতুন ডিজাইনের বিভিন্ন কাজ করা বিভিন্ন প্রিন্টের যে থ্রি পিসগুলো আছে এগুলো সবই কিন্তু ওনারা তৈরি করে নিয়ে আসে এবং এমন রেটে দিয়ে থাকে যে রেটটা আসলে আপনারা সবসময় এক্সপেক্ট করে থাকেন ব্যবসায়ীদের কাছে। যাই হোক, আমার কাজ শুধুমাত্র বলা কারা কত কমে দিচ্ছে, কারা থ্রি পিসগুলো তৈরি করে, কাদের কাছে কী ধরনের ডিজাইন আছে, কালার কম্বিনেশন রয়েছে, সেগুলো শেয়ার করা। আপনার সিদ্ধান্ত আপনি কোন জায়গা থেকে নেবেন, কোন জায়গা থেকে আপনি কমে পাবেন, আপনি ব্যবসা করে টিকে থাকতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন আসলে কারাই মূলত প্রস্তুতকারক, কাদের কাছ থেকে কমে পাওয়া যাবে, কাদের কাছে ডিজাইন অনেক বেশি, কালার কম্বিনেশন অনেক বেশি, কিভাবে ব্যবসায়ীরা এখান, এখান থেকে থ্রি পিস নিয়ে যাচ্ছে সেটা আপনারা সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাকিটা আপনার কাজ। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমেই আপনি জেনে নেবেন আজকে নতুন ডিজাইনগুলো কী আসছে, সামনে যে পূজা আসছে সেই পূজায় কী ডিজাইনগুলো আপনি বিক্রি করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই মার্কেটের ভাইরাল ডিজাইনগুলো আজকে দেখানো হবে।
একদম ভাইরাল ভাইরাল ডিজাইন থাকবে সব, কিন্তু একদম আপডেট আপডেট কোয়ালিটি থাকবে, বাটিক বুটিক সব ধরনের কোয়ালিটি রাখছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, অবশ্যই কিন্তু আনকমন আনকমন কিছু থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাইকারি কেনাকাটা করতে পারবেন। তো শুরুতে যে কালেকশনগুলো একদম সম্পূর্ণগুলো আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করি, তারপরে কিন্তু এগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু সেল করে থাকি।
সব তো আপনাদের কারখানা থেকে নিয়ে আসা কাল
তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। শুরুতে যে কালেকশনটা রয়েছে এই কালেকশনটা হচ্ছে আপনার একদম আফসানা লং থ্রি পিস। আপনার এটা কিন্তু আপনার ফ্রি সাইজের জামা হবে না, একটু শর্ট টাইপের মানুষদের জন্য এগুলা একদম কিন্তু আপনার নতুন কালেকশনের ভিতরে নতুন একটা ডিজাইন, আনকমন একটা প্রিন্টের ভিতরে থাকবো।
নতুন আসছে। হ্যাঁ,
বডি লং হইব তেতাল্লিশ, ওড়না সাড়ে চার হাত, সেলার সোয়া দুই গজ। একদম মোটা লম্বা যারা আছে তাদের জন্য এই এই কালেকশনটা না, একটু শর্ট টাইপের মানুষদের জন্য। ওড়নাটা হইব সম্পূর্ণ সাড়ে চার হাতের ওড়না, অনলি মাত্র দুইশো নব্বই টাকা মাত্র পেয়ে যাবেন।
পুরা মার্কেট চ্যালেঞ্জে চ্যালেঞ্জে দিয়ে দিবেন
পুরো মার্কেট চ্যালেঞ্জিং রেটে আপনারা পাবেন, রং কালার গ্যারান্টি সহকারে মাত্র দুইশো নব্বই টাকা থেকে থ্রি পিসের মূল্য মাত্র দুইশো নব্বই টাকা থেকে শুরু, উপরে সব ধরনের কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ।
দুশো নব্বই।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তারপরে দেখেন সেকেন্ড একটা কোয়ালিটি রয়েছে দশ পিস থ্রি পিস মাত্র পেয়ে যাবেন আপনারা পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন দশ পিস মাত্র পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকার কালেকশনগুলো দেখাই দিই। এই যে দেখেন, না না এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের ভিতরে আপনার ব্লক বুটিস বলে।
বাটিক
এই দেখেন দশ পিস থ্রি পিস মাত্র পেয়ে যাবেন আপনারা পঁয়ত্রিশশো টাকা। দশ কালার দশ পিস থ্রি পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কালার দশ পিস একদম মানে আপনার এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে নতুনদের জন্য ব্যবসা করার সুযোগ দিতেছি।
এগুলো এত সস্তায় কেন? এগুলোর দামটা?
একদম কম দামের ভিতরে ভালো মানের প্রোডাক্ট, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ওড়না থাকবে টার্সেল করা।
আচ্ছা
একটা কালেকশন এভাবে বুঝবেন না, কালেকশন একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কালেকশন দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে একদম ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে কাজ করা থাকতেছে, নিচেও কাজ করা থাকবে, সিম্পলের ভিতরে গলাতে থাকবে গর্জিয়াস কাজ করা।
আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে, ওড়না হবে সম্পূর্ণ নামাজ ওড়না। এত বড় কাপড় দেওয়ার পরে কিন্তু আপনার ওড়নাটা হাতার কাপড় থাকতেছে এক্সট্রা। এই দেখেন হাতার কাপড় থাকতেছে এক্সট্রা, হাতার কাপড় এখানে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, পাঁচ হাতের পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, আড়াই হাত বহরের হইব। রং কালার গ্যারান্টি মাত্র প্রতি পিস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু দশ পিস থ্রি পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে আজকে কিন্তু ব্যবসা শুরু করতে পারতেছেন। তারপরে রয়েছে দশ পিস মাত্র পেয়ে যাবেন তিন হাজার ছয়শো টাকা। এই যে দেখেন তিন হাজার ছয়শো টাকা প্রতি পিস মাত্র তিনশো ষাট টাকা করে। এই যে দেখেন তিনশো ষাট টাকায় কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন, একদম
এই নতুন উদ্যোক্তারা এগুলো নিয়ে তারা একটা ভালো প্রফিট করতে পারে। হ্যাঁ,
অবশ্যই কিন্তু প্রফিট করতে পারবেন। এবং সব ধরনের কোয়ালিটি মিলিয়ে রাখার চেষ্টা করবেন, আপনারা এক ধরনের এক এক কোয়ালিটি কিন্তু রাখবেন না, মানে এক কোয়ালিটির বেশি বেশি রাখার দরকার নাই। প্রথম অবস্থায় বিভিন্ন আইটেম মিলে তারপরে কিন্তু কোয়ালিটি রাখেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন কোন কোয়ালিটিটা আপনার কাছে চলতেছে।
আচ্ছা,
যেই কোয়ালিটিটা চলে ওই কোয়ালিটিটাই আপনারা নেক্সট টাইম রাখবেন, বাকি কোয়ালিটিগুলো আমাদেরকে কিন্তু রিটার্ন করার অপশন রয়েছে। মাত্র তিনশো ষাট টাকায় পেয়ে যাবেন এই কালেকশনগুলো, চারটা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কিন্তু কালার রয়েছে। আমি সময় স্বল্পতার জন্য কালার দেখাইতেছি না, কালার যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালার দেখতে পারবেন। তারপরে দেখেন এই যে দেখেন পাকিজার মালহার থ্রি পিস, এই যে দেখেন পাকিজা ডাইং এর বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং থেকে এগুলো কিন্তু প্রিন্ট করা হয়, বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং, পাকিজার মালহার থ্রি পিস, কাপড়ের গায়ে সিল দেওয়া থাকবে। এই দেখেন কাপড়ের গায়ে সিল দেওয়া রয়েছে পাকিজা মালহার থ্রি পিস। ব্যাকপার্টটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক ইনশাল্লাহ সবাই ইউজ করতে পারবেন। এবং কিন্তু এই যে দেখেন আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার পাবেন। এবং ক্যাটালগ ম্যাচিং, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে, ফুল পাঁচ হাতে নামাজ ওড়না। এই যে দেখেন নামাজ ওড়না কালেকশন, এগুলা মাত্র পড়বে চারশো সত্তর টাকা করে অনলি মাত্র।
এখান থেকে যারাই নেয় থ্রি পিস তারাই লাভবান হয়। হ্যাঁ,
ইনশাল্লাহ অবশ্যই পাকিজা মালহারগুলো চারশো সত্তর টাকা করে কিনে আপনারা কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় অনায়াসে সেল করতে পারবেন এগুলা, কারণ এগুলা ফিক্সড ফিক্সড করা থাকে, সাতশো পঞ্চাশ টাকার নিচে কোনো পাকিজা মালহার থ্রি পিস হয় না। তারপরে দেখেন আরেকটা কোয়ালিটি দেখাই যাচ্ছে, এটা হচ্ছে আপনার একদম ফ্রি সাইজের জামা হইব। এই যে একদম কিন্তু আনকমন একটা কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার অ্যাম্বিশনের কালামকারী, অনেকে বলে কঠন জমজম থ্রি পিস। এই যে দেখেন জমজমের ভিতরে তিনটা কোয়ালিটি, এটা হচ্ছে থ্রি গ্রেডের জমজম। যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারবেন।
খুবই সুন্দর একটা প্রিন্ট।
জমজম একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে।
হ্যাঁ,
ব্যাকপার্টটা দেখেন, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলোর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকে। দেখেন এই যে দেখেন হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, যারা কিনা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই কালেকশনগুলো দেখতে পারবেন। তারপর এটা ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য আড়াই গজের সালোয়ার। এই দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, এই যে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এক একটা উন্নত মনে হয় বিশাল বিশাল। হ্যাঁ,
এই যে দেখেন একদম হাতে মাইপা নেবেন, সম্পূর্ণ পাঁচ হাত হইব। এবার এটার দ্বিতীয় আরেকটি ডিজাইন দেখা যাচ্ছে, তিনটা ডিজাইন দেখাবো। এগুলোর ভিতরে ডিজাইন থাকে হাজার হাজার ডিজাইন, শত শত ডিজাইন থেকে আমি মাত্র তিনটা ডিজাইন আপনাদের কাছে দেখাইতেছি। দেখেন হিউজ পরিমাণের কালেকশন রয়েছে আমাদের শপে। সরাসরি পাইকারদের পাইকার যদি চিনতে চান অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসুন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা,
দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা পাইকারি নিতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করলে আপনারা কিন্তু এসব কালেকশন পাইকারি দরে নিতে পারবেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন, খুচরা কিন্তু বিক্রি করা হয় না। সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে আপনাদেরকে। এই যে দেখেন ওনারা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, পাঁচ পাঁচ হাতের নামাজ ওড়না, আড়াই গজের সালোয়ার। এই যে দেখেন আরো একটি ডিজাইন দেখাইতেছি, এই দেখেন চমৎকার একটা ডিজাইনের ভিতরে পিওর সুতি কাপড়। এই দেখেন একদম নতুন একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইনের ভিতরে কিন্তু থাকবে।
ভাই ডিজাইন নতুন।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দিলে এগুলার কালার দেখতে পারবেন। অনেকে বলেন ভাই এগুলার রেট কত, রেট কত, আমরা কিন্তু রেটটা বলে দিতেছি। আপনারা যদি রেট যদি না না শুনেন কোনো কোনো কারণে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাই দিলে আমরা কিন্তু রেটটা বলতে পারবো। কিন্তু স্ক্রিনশট ছাড়া যদি বলেন রেট কত, আমি কিন্তু আপনাদেরকে জানাইতে পারবো না। এই দেখেন এটা ওনারা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না হবে, রেট মাত্র পড়তেছে অনলি চারশো সত্তর টাকা করে, মাত্র চারশো সত্তর টাকা করে একদম ফ্রি সাইজের জামা পাবেন পিওর সুতি কাপড়ের ভিতরে মাত্র চারশো সত্তর টাকা করে থাকতেছে।
আচ্ছা,
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারবেন। এই দেখেন, তারপরে দেখেন নতুনদের জন্য কিন্তু একটি বিশেষ সুযোগ রয়েছে, মাত্র দশ পিস থ্রি পিস দশ কালার দশ ডিজাইন থেকে নিতে পারবেন।
নতুনদের কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে?
বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারেন আপনারা। এখান থেকে যদি বলেন এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, বাটিক এক পিস, বুটিক এক পিস, ইন টোটাল মিলে যদি দশ পিস হয় তাহলে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা যেই কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তারপরে এই দেখেন জমজম সুইস লোন থ্রি পিস, এই যে দেখেন একদম ভাইরাল ডিজাইন, একদম আপডেট ডিজাইন, মানে প্রতিনিয়ত আমাদের ডিজাইন চেঞ্জ হয়, প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ডিজাইন আছে আমাদের শপে।
জমজমের আপডেট আপডেট ডিজাইন আসতেছে। হ্যাঁ,
দেখেন এটার ব্যাক পার্টটা দেখেন, চমৎকার একটি ব্যাক পার্ট। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, অসাধারণ একটি ব্যাক পার্ট। এই ডিজাইনগুলো কিন্তু খুবই ভাইরাল, ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গাতে কিন্তু এগুলো কিন্তু ভাইরাল প্রোডাক্ট। এবং কিন্তু আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ নামাজি ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, জমজম সুইস লোন এক গ্রেডেরটা, জমজমের ভিতরে তিনটা গ্রেড রয়েছে, এক grade, B grade, C grade. এক গ্রেডের রেট হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, সাতশো বিশ, বি গ্রেডের হচ্ছে আপনার ছয়শো আশি, ছয়শো পঞ্চাশ, আর সি গ্রেড যেটা ওইটা হচ্ছে আপনার ছয়শো, আর এটা ছিল আপনার চারশো আশি টাকা, মানে চারশো নব্বই টাকা, যেটা কিনা আমরা দিতেছি অনলি চারশো সত্তর টাকা। আর যেটা কিনা এক গ্রেডের ওইটা হচ্ছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন প্রত্যেকটা রেটে আপনার কিন্তু রাখা রয়েছে, অবশ্যই কিন্তু এইগুলা কিন্তু বাকিগুলো দেখতে পারবেন।
প্রত্যেকটা গ্রেটের রাখা আছে।
বি গ্রেডের দামে আপনারা কিন্তু এক গ্রেডের জমজম পাইতেছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, চমৎকার চমৎকার সব প্রিন্টের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে। রেটগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকতেছে, colour design hundred percent guarantee থাকবে এবং কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে কিন্তু এই কালেকশন গুলো রয়েছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আরো ডিজাইন দেখতে পারবেন। জমজমের কিন্তু হাজার হাজার ডিজাইন রয়েছে। দেখেন এই দেখেন জমজমের ডিজাইন, হিউজ পরিমাণে জমজমের ডিজাইন, এগুলো কিন্তু সবই জমজমের ডিজাইন, একদম নতুন নতুন জমজমের ডিজাইন যদি নিতে চান অবশ্যই আমাদের শপে যোগাযোগ করলে আপনারা কিন্তু এইসব নতুন নতুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। এই দেখেন জমজমের ভিতরে আরো কিছু কালেকশন দেখাই, এই যে এই যে আরেকটা কালেকশন জমজমের, একদম নতুন একটা কালেকশন, একদম বাজারে কিন্তু মার্কেট নিউ ডিজাইন, একদম বাজারে আপনারা অ্যাভেলেবেল এগুলো পাবেন না।
ওয়াও, এই ডিজাইনগুলো বাজারে এখন রানিং। হ্যাঁ,
একটু আনকমন থ্রি পিস যদি রাখেন ইনশাল্লাহ আপনার সেলটা কিন্তু বাড়বে। অবশ্যই কিন্তু আনকমন থ্রি পিস নেওয়ার চেষ্টা করবেন। দেখেন ওনার বহর দেখেন, সম্পূর্ণ আড়াই হাত বহর হইব, ফুল পাঁচ হাতের নামাজ ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটা কি একদম কাজ করা হয়েছে পুরো বডিতে?
এই যে দেখেন ভাই একদম ভাইরাল একটা ড্রেস, ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ,
এই ডিজাইনটা দেখেন না, এরকম কোনো কাস্টমার ইনশাল্লাহ আজ পর্যন্ত ব্যবসা করে নাই। মানে নতুন যারা আছে তাদের কথা বলি না, যারা পুরোনো ব্যবসায়ী আছেন হান্ড্রেড পার্সেন্ট এই ডিজাইনটা কিন্তু দেখে থাকেন। এই যে দেখেন ডিজাইনটা যেই কোনো জায়গা থেকে নেন সাতশো পঞ্চাশ টাকা বিক্রি, আপনার আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে। আজকে আমরা দিতেছি অনলি একশো টাকা ডিসকাউন্ট, অনলি সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই দেখেন ভাইরাল এই ডিজাইনটা, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, আপনার আড়াই গজের সালোয়ার, ফুল পাঁচ হাতের নামার জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং হবে। এই দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস।
আচ্ছা,
নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তারপর দেখেন কিছু বাটিকের কালেকশন দেখাই। এই দেখেন এটা হচ্ছে আপনাদের সর্বনিম্ন বাটিকের রেট, পাঁচটা করে কালার থাকবে, ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন। আমি একটা কালেকশন খুলে দেখাই, মাত্র তিনশো নব্বই টাকা। আজকের ভিডিও উপলক্ষে বিশ টাকা ছাড়, মাত্র তিনশো সত্তর টাকা। যার আজকে শুরু রেট দিয়ে দিলাম বাটিকের মধ্যে মাত্র তিনশো সত্তর টাকা থেকে, রং colour hundred percent guarantee, Chandi batik, একদম ফ্রি সাইজের বাটিক হবে, যত মোটা লম্বা হোক ইনশাল্লাহ সবাই ইউজ করতে পারবেন। সালোয়ার হবে প্রিন্টের, আড়াই গজের সালোয়ার থাকবে এবং কিন্তু
আপনাদের কোনো বাটিকের কালার যাওয়ার সুযোগই নেই। হ্যাঁ,
মানে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যেই কোনো সমস্যা যদি হয় তাহলে বানানো জামা এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন ওনাটা দেখেন সম্পূর্ণ নামাজ ওনা, এগুলা কিন্তু একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন। এগুলো রেট হচ্ছে আপনার অনলি চারশো তিনশো নব্বই টাকা। আজকে ভিডিও উপলক্ষে বিশ টাকা ছাড়, অনলি মাত্র তিনশো সত্তর টাকা করে পড়বে এইগুলা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলা কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। তারপরে বাটিকের ভিতরে রয়েছে আপনার মোমবাটিক। এই দেখেন মোমবাটিকের কালেকশন দেখাই, মোমবাটিকের ভিতরে কিন্তু পাঁচটা করে কালার থাকবে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। এই দেখেন পাঁচটা করে কালার আছে, যারা কিনা কালার দেখবেন ডিজাইন দেখবেন, দেখেন হিউজ পরিমাণের কালার ডিজাইন রয়েছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন সম্পূর্ণ বাটিক গুলো হচ্ছে আপনার মোমবাটিক।
খুব বিক্রি করতেছেন ভাই বাটিকগুলো। হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে আপনার মানে এটা হচ্ছে আপনার দুই হাত বহরের ফুল পাঁচ আপনার ফ্রি সাইজের জামা হবে।
বহর লম্বায় কতটুকু?
এই দেখেন দুই হাত বহর হইলো আপনার হাতার কাপড় এক্সট্রা, এত মোটা মহিলা বাংলাদেশে কিন্তু নাই। এই যে দেখেন এগুলা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে। মোমবাটিকের ভিতরে হাতার কাপড় এক্সট্রা থাকতেছে, একদম ফ্রি সাইজের জামা, যত মোটা লম্বা হোক ইনশাআল্লাহ সবাই ইউজ করতে পারবেন। এবং এই যে দেখেন এগুলোর কালেকশন গুলো দেখেন, চমৎকার চমৎকার কালেকশন থাকবে, একদম কিন্তু আনকমন আনকমন চিপ রেটের ভিতরে কিন্তু বাটিক দিতেছি অনলি চারশো পঞ্চাশ টাকায়, তিরিশ টাকা ছাড়, অনলি চারশো বিশ টাকা মাত্র পেয়ে যাবেন।
আচ্ছা,
চারশো বিশ টাকায় কিন্তু বাটিকের কালেকশন, মোমবাটিক থ্রি পিস মাত্র চারশো বিশ টাকা। তারপরে রয়েছে আপনার এই দেখেন আরি বাটিক কালেকশন। এই দেখেন আরি বাটিকের আগে আমি একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার এই দেখেন একটা কালেকশন আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। যারা কিনা নতুন আছেন নতুনদের জন্য কিন্তু এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার কালেকশন হবে। এই দেখেন টুটা বাটিক, একদম ভাইরাল বাটিক, এটা হচ্ছে টুটা বাটিক। টুটা বাটিকে কিন্তু একদম বর্তমানে কিন্তু ভাইরাল, একদম আপনার ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে হইব, আড়াই হাত বহরের ফুল পাঁচ হাতের নামার জন্য থাকবে, একদম চাহিদা সম্পূর্ণ মাল।
কাপড় ভালো, অনেক চাহিদা।
বাংলাদেশে হিউজ পরিমাণে চাহিদা রয়েছে এই কালেকশন গুলোর। আড়াই গজের ওর সেলার পাবেন আপনারা, ওনাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না কালেকশন। নিতে চাইলে এগুলোর ভিতরে পাঁচটা করে কালার আছে, ডিজাইন আছে দশটার উপরে ডিজাইন আছে। যারা ডিজাইন দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন পাইকারি বলে সবাই, এই দেখেন পাইকারি থাকলে একদম কিন্তু পেডির পেডি কালেকশন থাকবে, যেদিকে দেখবেন সব পেডি পেডি করা থাকতেছে, সব কিন্তু পেডির পেডি কালেকশন নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। মাত্র রেট নিতেছি চারশো পাঁচশো বিশ টাকা, চল্লিশ টাকা স্যার অনলি মাত্র পেয়ে যাবেন চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাবেন টুটা বাটিক আড়াই হাত বহরের। তারপরে রয়েছে হলো আপনার এই যে দেখেন এটা হচ্ছে আপনার আরি বাটিক থ্রি পিস। এই দেখেন আরি বাটিকের ভিতরে পাঁচটা করে কালার থাকবে, এগুলো কিন্তু আড়াই হাত বহরের হবে, মাত্র চারশো আশি টাকা করে পড়বে। এগুলা কিন্তু আপনার খুলে দেখা যাচ্ছে, যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলা কিন্তু দেখে নিতে পারবেন। তারপরে দেখেন এই যে দেখেন এটা হচ্ছে আপনার কারচুপি কাজের ভিতরে একদম ভাইরাল একটা ড্রেস।
আচ্ছা,
এই দেখেন তিনটা করে কালার পাবেন, একদম কিন্তু ফুল বডিতে কাজ করা। এগুলা কিন্তু বাংলাদেশে এখন কিন্তু একদম ট্রেন্ডিং এ রয়েছে। যারা কিনা এসব কালেকশন রাখবেন পেজে বলেন আপনার বাসা বাড়িতে বলেন সব জায়গায় কিন্তু এগুলো সেল করতে পারবেন। আবার কিন্তু হাতাতে কিন্তু হাতাতে কিন্তু কাজ করা থাকবে।
হুম, সব জায়গায় এগুলো সেল হচ্ছে।
দেখেন হিউজ পরিমাণের কালেকশন রয়েছে এগুলো আমাদের কাছে স্টকে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া দ্রুত নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমাদের সাথে এগুলা কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। ওড়নাতে কাজ করা, রেট মাত্র পেয়ে যাবেন আপনারা এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন আমরা বিক্রি করতেছি আটশো আশি টাকা, নয়শো বিশ টাকা আজকে দিতেছি সব বাদ, আজকে মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই কালেকশনটা। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে এগুলো কিন্তু আপনারা কালার ডিজাইন পাঠায় তারপর নিতে পারেন। এখন কিছু দামি দামি প্রোডাক্ট দেখাবো, অবশ্যই সম্পূর্ণ মানে যারা কিনা পেজে বলেন পেজে বিজনেস করার জন্য মাস্ট বি এই কালেকশনটা লাগবে আপনারা।
এইগুলাই এখন বাজারে হিট কালেকশন। হ্যাঁ,
এই দেখেন একদম কিন্তু গঙ্গা, একদম ভাইরাল গঙ্গার ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে আপনার ভাইরাল গঙ্গা, গঙ্গা একদম কিন্তু ভাইরাল একটা কালেকশন।
দাম কম অন্য জায়গার থেকে কম।
এটা হচ্ছে আপনার গঙ্গা থ্রি পিস, সালোয়ারে কাজ করা। গঙ্গার ভিতরে সবাই কিন্তু অন্যরকম করে, আমরা চাইছি একটু ইউনিক করার জন্য। দেখেন সালোয়ারে কাজ দিয়ে দিছি, আবার ওড়নাটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের ভিতরে আনকমন একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা, মানে দেখেন চমৎকার একটা ওড়না পাবেন, আড়াই হাত বহর ফুল পাঁচ হাতের নামাজ ওড়না।
ওরে বাবা, শাড়ি নাকি এটা?
প্লাস কিন্তু দেখেন ওড়নার প্রিন্ট গুলা কিন্তু চমৎকার প্রিন্ট। যারা নিতে চান দ্রুত কিন্তু এইসব কালেকশন নিয়ে ব্যবসাটা আপনারা শুরু করতে পারেন। তারপরে রয়েছে আপনার মার্শাল থ্রি পিস। অনেকে বলেন মার্শালের কম দামি কালেকশন চাই, কম দামি কালেকশন। অবশ্যই ভাই কম দামি কালেকশন রয়েছে, অবশ্যই যারা কম দামি গুলা দেখবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কম দামি কালেকশন কিন্তু দেখতে পারবেন।
এই প্রিন্টটা তো অনেক সুন্দরভাবে ফুটছে।
এই দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
হ্যাঁ,
আপনারা বলতে পারেন ভাই রেট বেশি, রেট বেশি। আপনারা দেখেন আগে সেম কোয়ালিটিটা কোথায় আছে, সেম কোয়ালিটির প্রোডাক্টটা কোথায় কমে দিতেছে। দেখেন এই দেখেন এই কালেকশনটা কিন্তু খুবই আনকমন একটা কালেকশন, একদম কিন্তু নিখুঁতভাবে কাজ করা। দেখেন সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা থাকবে। যারা নিতে চান দ্রুত কিন্তু এইসব কালেকশন নিতে পারেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটার ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, আড়াই হাত বহরের ফুল পাঁচ হাতের নামাজ ওড়না, দুনো পাশে ওড়নার কাটওয়ার্ক থাকতেছে। দেখেন এই যে দুনো পাশে ওড়নাতে কাটওয়ার্ক করা। রেট নিতেছি অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একশো টাকা স্যার, অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা এই কালেকশনটা। অবশ্যই কিন্তু এইগুলার কিন্তু কালার ডিজাইন রয়েছে। তারপরে দেখেন ভিডিওর আপনারা কিন্তু শেষ প্রান্তে চলে আসলাম। তার এর আগে একটা আমি বাটিকের নতুন ডিজাইনের একটা কালেকশন দেখাই দিই। এই দেখেন একদম নতুন একটা কালেকশন, একদম নতুন আসছে, মাত্র আসছে এইগুলা।
এটা একদম নতুন আসছে।
এগুলা কিন্তু একটা কালেকশন আমি আপনাদেরকে খুলে দেখাই, তাহলে দেখতে বুঝতে পারবেন। বাটিকের ভিতরে খুবই উন্নত মানের বাটিক এগুলা, একদম ভাইরাল বাটিক, ডিজিটাল বাটিক যেটারে বলে। এই যে দেখেন, এই দেখেন ফুল আড়াই হাত বহর হইবে, নামার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট সেল করতে পারবেন।
এটা ব্যবসায়ীরা যারা নিবে বিক্রি হবে।
এবং অধিক লাভে, অনেকে বলে ভাই বাটিকে লাভ কম হয়, লাভ কম হয়, আপনি লাভের মাল নিতে পারেন না, তার জন্য লাভ করতে পারেন না। আপনি যদি প্রোডাক্টটা নেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট আপনারা কিন্তু তিনশো থেকে চারশো টাকা একটা পিসে মাল কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন, লাভবান হতে পারবেন। কারণ এগুলো ওই রকম কাপড় দেওয়া রয়েছে, ওই রকম মানের কাপড়ই। তারপরে দেখেন এগুলো টার্সেল গুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল, হাতার কাপড় থাকতেছে, এত বড় জামা দেওয়ার পরও হাতার কাপড় এক্সট্রা।
হুম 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 আচ্ছা,
তারপরে এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না, আড়াই গজের সালোয়ার থাকবে, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার। রেট মাত্র ছয়শো পঞ্চাশ, আজকের জন্য পঞ্চাশ টাকা ছাড়, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন। কালার রয়েছে পাঁচটা করে কালার, যারা কিনা কালার ডিজাইন দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো কালার ডিজাইন দেখতে পারবেন। তারপরে দেখেন আরেকটা কালেকশন, শেষ একটা কালেকশন দেখাই দেয়, এটা হচ্ছে আপনার মান্নাত থ্রি পিস, অরিজিনাল পাকিস্তানি মান্নাতের যে কালেকশন গুলো, একদম অরিজিনাল পাকিস্তানি মান্নাতের কালেকশন।
অরিজিনাল পাকিস্তানি মান্নাত থ্রি পিস
এই যে দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে একদম কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে নিখুঁত ভাবে। দেখেন কাজগুলি দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির রোলেক্সের কাজ করা থাকতেছে। যারা নিতে চান অবশ্যই এগুলা কিন্তু রাখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সেল করতে পারবেন। ওনাতে থাকবে কাটওয়ার্ক, আপনার কিন্তু ক্যাটালগ ম্যাচিং সম্পূর্ণ। এই দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং ডিজিটাল পলির ভিতরে থাকবে, আবার কিন্তু ওনাতে থাকবে কাটওয়ার্কের কাজ করা। এই দেখেন ওনাতে থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। এগুলা রেট হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো আশি টাকা। আমরা দিতেছি আজকে অনলি মাত্র এক হাজার আশি টাকা, মাত্র এক হাজার আশি টাকা পেয়ে যাবেন অরিজিনাল মান্নাতের কাটওয়ার্কের থ্রি পিস।
এক হাজার আশি টাকা।
এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। দেখেন এগুলো কিন্তু আপনার পার্টি ড্রেস, একদম পাকিস্তানি বারিশের যে কালেকশন গুলো, এগুলো কিন্তু এগুলা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করলে যদি বলেন বারিশের কালেকশন দেখানোর জন্য অবশ্যই দেখাতে দেখাতে পারবো। অবশ্যই আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে দেবেন। তো যারা কিনা এত কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।